এই এআইয়ের যুগেও আসানসোল গ্রামের প্রায় ৩৩০ বছরের প্রাচীন গাজন উৎসব আজও অমলিন। এখনও বাংলার গ্রামে গ্রামে সাড়ম্বরে পালিত হয় এই প্রাচীন উৎসব। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল গ্রাম তার মধ্যে অন্যতম। প্রাচীন রীতিনীতি মেনেই এখানে প্রায় ৩৩০ বছর ধরে বাবা নীলকণ্ঠেশ্বরের গাজন উৎসব বহু ঘটা করে পালিত হয়ে আসছে। তবে বর্তমানে এই উৎসবের আয়োজন করে আসানসোল গ্রামের শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবত্ব ট্রাস্ট ও গাজন উৎসব উদযাপন কমিটি। খাতায় কলমে ট্রাস্ট ও কমিটি উৎসব পরিচালনার দায়িত্বে থাকলেও গ্রামের প্রতিটি পরিবারের ছোট বড় পুরুষ মহিলা স্বতঃস্ফূর্তভাবে এই উৎসবে যোগদান করেন। ৭ দিন ধরে চলে এই উৎসব। ধর্মীয় রীতিনীতির পাশাপাশি থাকে গান, যাত্রাপালা সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এবারের গাজন উৎসব শুরু হয়েছিল গত বুধবার ৯ এপ্রিল সন্ধ্যায় এবং চলেছিল চৈত্র সংক্রান্তি পর্যন্ত। বুধবার গ্রামের শিব মন্দিরে এক অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে উৎসবের উদ্বোধন করা হয়। বৃহস্পতিবার শিব মন্দিরে গাজন সন্ন্যাসীদের ব্রতারম্ভ হয়। শুক্রবার গাজন সন্ন্যাসীদের শোভাযাত্রা সহকারে শ্রী শ্রী বানেশ্বর নিদ্রাভঙ্গ অনুষ্ঠান ও নগর পরিক্রমা হয়। পরে হয় স্নান ও শিবদোল। রবিবার নীলষষ্ঠীর দিন সকালে নীলকণ্ঠেশ্বর পুজো ও হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। দুপুরে হয় ঠাকুরের জুড়িভোগ। বিকেলে স্থানীয় রামসায়েরের পুকুর থেকে শিব মন্দির পর্যন্ত হয় গাজন সন্ন্যাসী ও সন্ন্যাসিনীদের দণ্ডি ও শিবদোল। এদিন রাত একে একে হয় এক পদে নৃত্য, সন্ন্যাসীদের বানবিদ্ধ অবস্থায় ধুনোদান, শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বরের শৃঙ্গার বেশধারণ ও পুজো।
প্রত্যেক বছর কিন্তু হাজার হাজার ভক্তরা ডন্ডি কাটে এখানে। প্রথমে শিব মন্দিরে পুজো হয় নীলষষ্ঠীর, যারা উপোস করে থাকে তারা পুজো দেয়, তারপরে কিন্তু ডন্ডি কাটা পর্ব চালু হয়। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে ডন্ডি কাটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন বাজে বিকেল 4টা।